আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবার উপস্থিত হয়েছি। আমি আছি এখনও রাজশাহীতে, যেতে পারিনি, তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা হয়তো চান নাই, যার কারণে আমি যেতে পারিনি। গতকালকে থেকে রাজশাহীতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একটানা মানে 3 ঘন্টা বৃষ্টি হয়েছে, আমাদের পিছে পুরোটা ডুবে গেছে। আর গত কয়েকদিন যাবৎ আমার ছোট্ট যেই খামারটা আছে রাজশাহীতে, ছোট খামার বলতে আমার শখে যে কবুতরগুলো ছেড়ে পালি, আক্রমণ করছে সাপে। তো সাপে হচ্ছে আমার দীর্ঘ 6 থেকে 7 বছর যাবৎ যে কবুতরটা ছিল, মানে একটা বেস্ট কবুতর, যাকে আমি হাজার দুঃখ বেদনাতেও বিক্রি করিনি বা কারো কাছে দিই নাই বা কোথাও চলে গেলেও সে চলে আসছে, যার জন্য আসলে অনেক কবুতর হয়েছে হচ্ছে, মানে ওইটা নিঃস্ব হয়ে গেল, মানে ওর আর কোনো দেখা যায় বংশধর নাই। তো ওই কবুতরটাকে সাপে হয়তো বিষ যেভাবে হোক দিয়ে কামড় দিয়ে বা বিষ ঢেলে দিয়ে মেরে ফেলছে ওইটার এবং ওর বাচ্চাটা। আর গতকালকে আমার একজোড়া লাল সুন্দরী গিরিবাজ ছিল, ওইটাকেও মেরে ফেলছে আমার চোখের সামনে। একটা মরে গেছে আর একটা চোখের সামনে দেখতেছি যে মানে দম বের হচ্ছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। আর আরেকটা দুর্ঘটনা, সেটা হচ্ছে আজকে সকালবেলা দুইটা ঘুঘু ছিল ডায়মন্ড ডাব, ওই ঘুঘু দুইটাকেও আজকে শেষ করে দিয়েছে। 3 পিচের মধ্যে আর 1 পিচই বাকি আছে। বিস্তারিত চলেন ভিডিওতে দেখবেন। আর যাদের হচ্ছে গ্রাম সাইড, অবশ্যই অবশ্যই এতটুকু খেয়াল রাখবেন যাতে আপনাদেরও কবুতরগুলা কোনো বিজি বা সাপ বা যে কোনো মানে খারাপ প্রাণী থেকে, যেগুলো কবুতরের শত্রু, হ্যাঁ, সেগুলো থেকে আপনারা অবশ্যই রক্ষা করবেন। কারণ এখন বর্ষা লেগে আছে, হয়তো বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় ডুবে গেছে, এটা আপনারা অবশ্যই জানেন, অবগত আছেন। আর এই রকম গরম ঠান্ডায় কবুতরের অনেক সমস্যা হচ্ছে। আর ফার্স্ট হচ্ছে চোখে পানি আসা। চোখে পানি আসলে আপনারা অবশ্যই এই গ্যাটিসন ড্রপটা ইউজ করবেন। এই যে দেখেন গ্যাটিসন, আমি পরবর্তীতে ভিডিওটা আপনাদেরকে দেখাবো নি, উল্টা করে দেখালে হয়তো দেখতে পারবেন কিনা, আচ্ছা যাই হোক। তো এই গ্যাটিসন ইউজ করলে আপনাদের কবুতরের যদি চোখে পানি হয়, কন্টিনিউ আধা ঘন্টা হোক 1 ঘন্টা হোক কবুতরকে এটা দিয়ে দিতে হবে চোখে, এক ফোঁটা করে দুই চোখে দিয়ে দিবেন, এক ফোঁটা এই চোখে, এক ফোঁটা ওই চোখে। আর যতটুকু পারবেন একটু কবুতরকে আলো বাতাস এবং কি হয়তো রোদে দিতে হবে। আর ফার্স্ট হচ্ছে কবুতর যে মলগুলা ত্যাগ করে, মানে ওর পটিগুলা, আপনারা ট্রাই করবেন ওগুলো পরিষ্কার রাখার জন্য, কারণ ওগুলো থেকে ব্যাকটেরিয়া ছড়ায়। আর এখন বৃষ্টি হয়ে দেখা যায় ঘন ঘন ওরা পানি খাচ্ছে বা ভিজছে, ভিজার কারণে এই সমস্যাটা হচ্ছে। তো বেশি কথা বলবো না, অনেকে হয়তো বিরক্ত মনে করবেন। তো চলেন ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে একটা দুঃখজনক ভিডিও, সেটা হচ্ছে গতকালকে আমি ঢাকায় চলে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ হয়তো চায় নাই, যার কারণে যেতে পারিনি।
তো এখানে প্রায় 60 থেকে 70টার মতন কবুতর আছে। আমাদের রাজশাহীতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং কি অন্যান্য জেলাতেও খুব প্রচণ্ড বৃষ্টি গত 2 দিন যাবৎ। গতকালকে আমার 10:30টায় টিকিট ছিল, টিকিট ক্যান্সেল করে আজকে 1 তারিখ, আগামীকালকে 2 তারিখের সকালে টিকিট কাটছি, কিন্তু এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, যার কারণে জানি না আল্লাহ তাআলা কি ফাইসালা রাখছেন। তো এই হচ্ছে কার্টুন, এখানে হচ্ছে 3টা, এই পাশে 3টা, মোট 6টা। এই 6 কার্টুনে আমার এই কবুতরগুলো সব চলে যাবে। এখানে কিছু রাখা হয়েছিল, তো এগুলো সব চলে যাবে আগামীকালকে ইনশাল্লাহ। এই যে বেশিরভাগ রাজশাহী গিরিবাজ আছে, লাল সুন্দরী, কিছু আছে লাহোরি, ঝর্ণা শাটিং, ঝর্ণা শাটিং সেল হয়ে গেছে। খালি এক জোড়া লক্ষা আছে, এই যে লক্ষাটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই ভালো কদম ফুলের লক্ষা। জ্যাকোবিনও সেল হয়ে গেছে, সিলভার সিরাজিটাও আজকে সেল হয়ে গেল, সিলভার সিরাজি লাহোরিটাও আজকে সেল হয়ে গেল, কালোটাও সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর বেশ কিছু এই যে এটাও সেল হয়ে গেছে, ভেলভেট শিল, ভেলভেট শিল জোড়াটাও সেল হয়ে গেছে। এখানে 3 পিস দেখতেছেন বাচ্চা বা বড়, এগুলোও কিছু সেল হয়েছে। আর যা যা সেল হয়নি ইনশাল্লাহ ভিডিও পাবেন, বাকি আল্লাহ যদি বাঁচিয়ে রাখি ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দিব। তবে এখান থেকেও যদি কোনো ভাইয়ের গিরিবাজ পছন্দ হয়, লাল সুন্দরী আছে এবং কি আছে অন্যান্য কোয়ালিটির গিরিবাজ, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন, এটা খুব ভালো মানের এক জোড়া লক্ষা, মানে খুবই অ্যাক্টিভ আর মাদি পাগল, যেখানে মাদি যাবে সেখানে নর। এই দেখেন, একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন। সোয়াচন্দন আছে এক জোড়া ঝুটিয়ালা, হয়তো এখানে বোঝা যাচ্ছে না। এই দেখেন লক্ষাটা। আরো কবুতর আছে আলহামদুলিল্লাহ, ওই পাশেও আছে, আমি দেখাই, কারণ বৃষ্টির কারণে সব দেখানো সম্ভব না। এই হচ্ছে আমার মানে বারান্দায় কিছু রাখা হয়েছে প্রায় 70 পিসের মতন। আর প্রচন্ড বৃষ্টি, এই যে দেখলে বুঝতে পারবেন পুরা বাড়ি এই পাশে ডুবে গেছে। এই দেখেন, প্রায় বৃষ্টির কারণে আমাদের অবস্থা খুবই খারাপ। এই দেখেন সব কবুতরের খাঁচা মাচা সব ভিজে গেছে। এখানে আমার এক জোড়া রাজশাহী গিরিবাজ আছে, গররার মতন অনেকটাই সেম। এটার মাদিটা হারায় গেছিল ঈদের দিনে, ডিমে বসে আছে। একটা সিঙ্গেল ঘুঘু, ওর আর ঢাকা যাওয়া হলো না, ওর সাথীদের একটু দুর্ঘটনার কারণে আজকে ওই একা হয়ে গেছে, সাপে কামড় দিয়ে দুইটাই মেরে ফেলছে। তারপরে এখানে এক জোড়া আছে, এটা নিয়ে যাওয়া হবে না। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিছু পাখি আছে মাশাআল্লাহ, ভালো ব্রিডের। এটা হচ্ছে ফিমেল, এটা মেল। এগুলো নিয়ে যাওয়া হবে না, যদি অর্ডার হয় রাত্রে, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে হয়তো নিয়ে যেতে পারবো, তাছাড়া নিয়ে যাওয়ার কোনো এখনো ইচ্ছা করি নাই। এইখানে আরো এক জোড়া, এই হচ্ছে দুই জোড়া, সবগুলো ভালো ফ্লাইং এর জন্য আপনারা যারা নিবেন। এখানে আরো এক পেয়ার আছে, এই হচ্ছে মোট 3 পেয়ার।
আর এই হচ্ছে আরও এক পেয়ার, এটা সেল হবে না, এটা কোনো ভাই নিতে চাইলেও দিতে পারবো না। এবং কি এখানে আমার কিছু কবুতর আছে, এদেরকে রেখে এখন চলে যেতে হবে। এই হচ্ছে এক জোড়া হাই ফ্লাইং এর, মাশাআল্লাহ আমার এটাকে বাজে ধরেছিল, যেমন উড়ন তেমন খেল, মানে বলে বুঝাইতে পারবো না। লাখ টাকা দিলেও হয়তো এই কবুতরগুলা কেউ সেল করবে না যারা কবুতর ভালোবাসে। এটা হচ্ছে মেল, আর ওই ফিমেলটাকে জোড়া দিয়ে ডিমে বসে আছে আলহামদুলিল্লাহ। তারপরে এখানে আছে এক জোড়া, ও এর মেলটা হচ্ছে বের হয়ে গেছে, আমি দেখাই এর মেলটাকে, ওই চলে আসছে নিচে। এই দেখেন মাশাআল্লাহ, ঝুটি ছাড়া একটা নর মাশাআল্লাহ। কালেক্ট করছি, দেখি কতটুকু করতে পারি। এটার সাথে এটা জোড়া দিয়ে রাখলাম যে ডিম দিছে যেহেতু। এখানে এক জোড়া আছে, এটাও গতকালকে আল্লাহ দিলে এই যে ডিম হয়তো দিয়েই ফেলছে, একটু আগে দেখছিলাম, এই দেখেন ডিম দিয়েই ফেলছে। তো এই গিরিবাজগুলো মাশাআল্লাহ অনেক ভালো, ডিম বাচ্চাও করে এবং কি উড়ন বাজি আলহামদুলিল্লাহ বলা লাগবে না এই গিরিবাজগুলার, একদম এক কালার ম্যাচিং কবুতর যেটা বলে। এখানে আরো এক পেয়ার আছে, এগুলো কোনো সেলের জন্য না, এগুলো শুধু দেখাচ্ছি। এটাও ভালো উড়ে, এর বাচ্চা ছিল, বাচ্চা সেল করে দিয়েছি। এটা নর, এটা মাদি। তবে এই মাদির সাথে ওই নরের দিয়ে দিব যেটা পূর্বে দেখাইলাম, আর এই নরের জন্য একটা মাদি ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। এখানে আরো এক জোড়া আমার হাই ফ্লাইং গিরিবাজ আছে। এই হচ্ছে একটা মাশাল্লাহ, যেমন উড়ন, ওই যে যেটা দেখাইলাম, মানে এই যে এটা ওর সাথে থাকতে থাকতে এখন এই হাই ফ্লাইংটাও মাশাল্লাহ খুব বাজি দেয়। এরা হচ্ছে সমবয়সী, এও ছোট ছিল, আর এর বাবা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে টুর্নামেন্ট খেলা রেজাল্ট করা একটা নর মাশাল্লাহ, খুব ভালো রেজাল্ট করা, 36 কিলো রেজাল্ট করা এটা। তো আলহামদুলিল্লাহ এটার সাথে এটা জোড়া দিয়ে এটাও ডিমে বসে আছে। এগুলো কোনোটাই বিক্রি করার ইচ্ছা নাই, বা কেউ নিতে চাইলে হয়তো দিতে পারবো না, কারণ খুবই কষ্ট করে এগুলো। আর এই হচ্ছে ওদের একটা বাচ্চা, বৃষ্টি হয়েছে হালকা একটু চোখে পানি আসছে। এই হচ্ছে ওদের বাচ্চা মাশাআল্লাহ। তাছাড়া আর কোনো কবুতর নাই। আর এই হচ্ছে শখের খামারটা, মানে কয়দিন বৃষ্টি হয়ে একদম ভিজে গেছে জায়গা। আর কয়েকটা দিন ধরে যা দেখতেছি মানে আশেপাশ থেকে, হ্যাঁ আমাদের তো গ্রাম সাইড, গ্রাম সাইড বলতে টাউনের মধ্যেই, ব্যাক সাইডের মধ্যে একটু পিছে হয়তো আমাদের জঙ্গল আছে। এই জঙ্গল থেকেই শুরু হচ্ছে এখন সাপের উপদ্রব। আর পুরা দেশ জানে যে এখন বর্তমানে সাপের খুবই আক্রমণ বাড়ছে। গত কয়েকদিনে আমার সবচেয়ে বেস্ট একটা কবুতর সাপে আক্রমণ করছে। এই যে এই নরের সাথে যে মাদিটা ছিল, আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম হয়তো, যে বাচ্চা খাওয়াচ্ছে, ওই বাচ্চাকে এবং কি এই নরের মাদি আমার সবচেয়ে বড় কবুতর ছিল।
হ্যাঁ, তো ওইটা মেরে ফেলছে। গতকালকে আমার লাল সুন্দরী এক জোড়া গিরিবাজও মেরে ফেলছে। এইখান দিয়ে আইসা নিঃশ্বাস ছাড়তেছে আর কবুতর মারা যাচ্ছে। মানে সারা দিন এই লাইটটা জ্বালানো থাকতেছে সারা রাত, তারপরেও ধরতে পারতেছি না। এবং আজকে আরো কি বলবো, মানে এই যে দেখেন কাদা হয়ে স্যাঁতস্যাঁতে অবস্থা। সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে এই ঘুঘুগুলা, আমার 3 পিস ঘুঘু ছিল, আপনারা দেখছেন। এই ঘুঘুগুলা নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এদের দুইজনকেও এই খাঁচার মধ্যে ঢুকে, সাপ এই খাঁচার মধ্যে ঢুকে আক্রমণ করছে। কি বলবো, মানে দুঃখের কথা বইলে বুঝাইতে পারবো না। খালি ওই বাইচে আছে, বাকি যারা ছিল দুইটা ফিমেল, এই দেখেন আমি আপনাদেরকে উপর দিয়ে দেখাই একটু বা ভিতরে, এই দেখেন দুইটা ডিম, মানে ডিমও পাইরে দিছে। ওই ঘুঘুগুলা মানে আস্ত ঘুঘুকে চাবায় খায় ফেলছে, যখন এখান দিয়ে আর বের হইতে পারে না তখন উদলায় বের করে দিছে। হ্যাঁ, মুখ থেকে বের করে তখন সাপ একা একাই চলে গেছে। এই খাঁচাটা ছিল ওই পাশে, ভিতরে রাখার পরে যখন দেখছে এরকম তখন এই পাশে নিয়ে আসছি। জানি না ওই যদি থাকে তাহলে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আগামী 1.5 মাস পরে এসে ওর জন্য একটা ফিমেল নিয়ে আসবো আর ওইটাকে রাইখে দিব। যেহেতু ওর এত বড় একটা ক্ষতি হয়েছে, ওইটা হচ্ছে মেল, আর বাকি দুইটা ফিমেলকে মানে সাপে কামড় দিয়ে দিছে।